হায় হায় ভাই ব্রাদার, এসব হচ্ছে কি? আপনারা একটু খবর রাখেন দুনিয়ার, একটু চোখটা খুলে দেখেন না এসব হচ্ছে কি রে ভাই। আমরা শুধু ঢালিউড পাড়ায় পড়ে আছি, টালিউড পাড়ায় কি হচ্ছে এগুলো? ও নো ভাই, ওপার বাংলার সুপারস্টার, কংগ্রেসের সাবেক এমএলএ এমপি, একথা বাংলাদেশের বলে এমপি যাকে, সেই এমপি এখনো তার রেজাল্ট তিনবারের, এইবার হলে তিনবার টানা থাকবে আর কি কংগ্রেসের এমপি। ওরে ভাই, এসব কি তথ্য বাইর হতেছে, আমি তো জাস্ট অবাক হয়ে যাই। গোপনে বিয়ে, আরে ভাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে আপনারা মানে এত মানে মজার মজা নিয়েছেন, তা আসলে আমি এটা দেখার পর ভাবলাম না একটু তো মজা নিতে হবে, কেননা আসলে আমাদের মেগাস্টার শাকিব খান না, ওপার বাংলার এগুলো চলে। এবং কি দুই হাজার একুশ সালে ছয় মে বিবাহ করছে, তিন বছর গোপনে গোপনে রাখছে, কোন বাচ্চা সহ কি সামনে আসছে। ওরে ভাই, Rukmini সহ মানে ওনার যে সিনেমাগুলা আপনারা মানে বিশেষ করে তারপরে গুগলে দেখলাম, গুগলে দেখার পরে এরকম এক আপডেট চলে আসতেছে, আমি তো জাস্ট আকাশ থেকে পড়ে গেলাম আসলে এগুলো হচ্ছে কি। শাকিব খানকে কি ফলো করছে দেব নাকি? এইটা প্রশ্ন সাধারণ জনগণে আসতেই পারে ভাই, সোশ্যাল মিডিয়ায় এসব হচ্ছে কি? হ্যাঁ, আমারও প্রশ্ন, সোশ্যাল মিডিয়ায় এসব আসলে সুপারস্টাররা করতেছে কি? রে খারাপ না ভাই, এটা আমি আসলে মানে একজন সুপারস্টার হিসাবে তার যে ব্যক্তিগত লাইফ সবাই আসলে ক্যামেরার পার্সোনালে রাখতে চায়, ক্যামেরার সামনে কেউ আনতে চায় না। আসলে এটা দুঃখজনক বিষয়, সেটা হলো কোনো না কোনো কারণে কোনো না কোনো একদিন এটা সামনে আসবে। সত্যটা তো ভাই সামনে চাপা থাকবে না, আপনি যেভাবেই চাপা দেওয়ার চেষ্টা করেন। আপনি আমি মনে করবো এটা যে কোনো বিষয়, এটা শুধু মেগাস্টার আর সুপারস্টারের ক্ষেত্রে না, আপনার বিষয় হতে পারে সেটা। আপনি সত্যটা কখনোই চাপা দিয়ে রাখতে পারবেন না, একদিন একদিন বাইর হবে, তার প্রমাণ দেখেন ভাই। আমি কি বলবো, মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে আপনার ওপার বাংলার অনেকে মজা নিয়েছিলেন, আমি নাম উল্লেখ করতে চাই না, কেননা শাকিব খানকে নিয়ে শুধু একটা জায়গায় শাকিব খানকে নিয়ে এই যে ব্যক্তিগত পার্সোনাল লাইফটা নিয়ে এত খোটা দেন আপনারা, এত ছোটো করে দেখেন শাকিব খানকে শুধু একটা জায়গায়, ওই যে বুবলি ছোটো বৌদি বড় বৌদি ইস্যুটা, তাছাড়া মেগাস্টার শাকিব খানের কোনো খুঁত দেখাতে পারবে না, কেননা তার কাজ এখন নিয়ে কেউ প্রশ্ন করতে পারবে না, তার শরীর নিয়ে কেউ প্রশ্ন করতে পারবে না, তার ফিটনেস নিয়ে কেউ এখনও প্রশ্ন করতে পারবে না, কেননা মেগাস্টার শাকিব খান নিজেকে ভেঙে চুরে নতুন করে মানে যে সিনেমায় যে লুক খায় সেই লুক নিয়ে আসতে পারে মেগাস্টার শাকিব খান। আগের মতো না বলে পেট মোটা এক নায়কই মনে করেন দশটা থেকে পনেরোটা বিশটা সিনেমা নিয়ে আসতো, এরকম আর নাই। আমি তো দেখে আমি পুরা মেগাস্টার দেবের নিউজ দেখার পর আমি নিজে নিজে ঘামতাছি, বলে হাই হাই এটা ওপার বাংলা হলো, এটা কি শাকিব খানকে ফলো করছে? অবভিয়াসলি ফলো করতেই পারে, কেননা মেগাস্টার সুপারস্টারকে তো ফলো করবে। আর দেব, আপনারা যতই বলেন না কেন, দেব কিন্তু মেগাস্টার শাকিব খান আছে অনেক জুনিয়র, জিতো শাকিব খান আছে জুনিয়র। একদিন আগে হলো শাকিব খান কি সিনেমা পাড়ায় চলে এসেছে, কেননা মানে যে একদিন মানে আর্টিস্টের মধ্যে আপনারা মানে ওইভাবে ধরে ওনারা, যে একদিন আগে আসবে সে বড় ভাই, সে সিনিয়র ভাই। তো অবশ্যই শাকিব খান একজন সিনিয়র, তাকে দুজনে ফলো করতে পারে। আপনি কাউকে এখানে তুলনা করতেছেন না বলে দেব ছোট শাকিব খান বড় জিৎ বড়, এটা আমি তুলনা করতেছি, কিন্তু এমনি আপনারা ধরেন মানে মেগাস্টার শাকিব খান কিন্তু অনেক ওদের মানে অনেক জুনিয়র, তিন থেকে চার বছরের জুনিয়র হবে দেব, জিৎ হবে দুই বছরের জুনিয়র। তো আসলে এগুলো দেখতে গেলে মানে এমনিতেই আপনারা যদি শাকিব খানকে নিয়ে জিৎ দেবকে তুলনা করেন, এটা হবে কোনোভাবে সম্ভব না, কেননা মেগাস্টার শাকিব খানের সাথে কই আড়াইশো সিনেমার মালিক কই দেব কয়টা করছে উনপঞ্চাশটা, আর জিৎ করছে মানে ষাটটার মতো সিনেমা। তো এইরকম আসলে কই আকাশ আর পাতাল ধরা চলে, তো এগুলো নিয়ে কখনোই তুলনা হয় না। তো আসলে এই তুলনা দেওয়া যাবে না, আমি এই সময় তুলনা দিতে চাই না, শুধু ওনার ব্যক্তিগত জীবনটা নিয়ে এটা কোনো কথা হইলো।
আপনারই বলেন ভাই, প্রচণ্ড গরম, গরমের মধ্যে আমি নিউজটা নিয়ে আসলাম, কেননা আমি দেখার পর আমি আর হাসির মানে ধরে রাখতে পারলাম না। এগুলো হচ্ছে কি, মানে সিনেমা পাড়া এগুলো হচ্ছে কি? আসলে কি দেব এবার হেরে যাবে? অবভিয়াসলি হেরে যাবে না, কেননা তার নির্বাচন অলরেডি শেষ, এখন ভোট গণনা হবে, ফলাফল ঘোষণা দেবে। তো সেটা বড় কথা না, উনি দুইবার সফল একজন এমপি মানে এমএলএ, এইবার হলে তিনবার হবে। আমরা জানি ওনার যতটুকু জনপ্রিয়তা, আশা করি এইবারও উনি আসবে। যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো আমার খুব পছন্দ হলো আপনাদের আপা, আপাকে মমতা ব্যানার্জি, ঠিক আছে, তো ওনাকে আমার খুব পছন্দ, ব্যক্তিগত মানুষ হিসেবে আমি পছন্দ করি। আমি চাই উনি আবারও আসুক মুখ্যমন্ত্রী হয়, খুবই ভালো লাগবে বিষয়টা। সেটা বড় কথা না, কথা হলো ভাই দেব যে এই নায়িকার সাথে বেশ কয়েকটা সিনেমা জুটি বেঁধে একসাথে করছে, তখনই আমি সন্দেহ হয়েছে, কেননা মানে দেবের মানে এতটা কাছাকাছি কি আমি দেখার পর ভাবছিলাম বলে না সামনে একটা কিছু ধামাকা আসবে, তো ধামাকাটা যে এত দেরিতে আসবে আর এত যে গোপনে চলে যাবে সেটা আমি ভাবতে পারি না। যাই হোক, দিন শেষে ধামাকাটা আসলোই, আমরা দেখতে পাইলাম। তো একটা কথা বলি ভাই, যারা নাক শিখতান শাকিব খানের কথা শুনে এরকম করেন, তারা আর কি বলবেন, শাকিব খানকে কি ছোট করবেন না? আসলে বড় বড় সুপারস্টাররা আসলে তাদের ব্যক্তিগত জীবনটা ক্যামেরা থেকে পিছনে রাখতে চায়। এটা কোনো লুকানো নয়, এটা কোনো লুকোচুরি না, এটা শুধু তাদের একটাই বিষয় বলে না আমি একজন সুপারস্টার, সুপারস্টার হিসেবে থাকবো, একজন মেগাস্টার, মেগাস্টার হিসেবে সামনে আসতে চাই। উনি ওনার পিছন লাইফটা আপনাদের সামনে আনতে চায় না, যে কোনো একটা ইউটিউবারও তার পিছনের লাইফটা সামনে আনতে চায় না, কেননা ভাই তার ওটা পার্সোনাল বিষয়। তো একটা কথাই বলিস, এই এর কারণে আপনারা যারা মানে শাকিব খানকে ছোট করে কথা বলেন, এর কারণে যারা শাকিব খানকে ছোট করেন ভাই, এই জিনিসটা কখনোই করবেন না। এই যে দেব দেখেন কি করলো, দেব কিন্তু একটা মোটামুটি জনপ্রিয়তার একটা নায়ক, ওনাকে কোনোভাবেই ছোট করে দেখা যাবে না। এক সময় আমরা এক সময় কি বলবো পাগলু কি রে ভাই অস্তে, যখন ছোট ছিলাম আমরা জিৎ দেবের সব সময় আমরা গান শুনছিলাম সব সময়, কেননা তাদের মানে একটা এত জনপ্রিয়তা ছিল আমাদের বাংলাদেশে, এই দুই নায়কের গান বলেন সিনেমা বলেন খুব জনপ্রিয়তা ছিল একটা সময়। মানে আমি আর কি বলবো, মানে আমাদের সিনিয়র ভাইয়েরাও শুনছিল, আমরা জুনিয়র যারা আছি সবাই শুনছিলাম এই দেবজিতেরই গান। পাগলু তো পুরো পাগল বানাই দিছিল, মানে আমরা স্কুলে যাই ফোন থাকলে ফোনের মধ্যে দেবের গান শুনতাম, বিগ ফ্যান একজন ছিলাম, তো জিদের পুরা ভক্ত ছিলাম। তো কি আর বলবো। আর আমাদের ব্যর্থতা সেটা হলো আমাদের এরকম সুপারস্টার নাই আর বাংলাদেশে, একজনই আছে শুধু মেগাস্টার, উনি ছাড়া কোনো আমাদের দ্বিতীয়, মানে অনেকেই বলতেছে এখন নিচে নাকি শরীফুল রাজ, আমি কোনোভাবেই তাকে অ্যালাউ করবো না, তার কথার কোনো যুক্তি আমি মেনে নেবো না, কেন শরীফুল রাজ তার কি আর বলবো, ওই সে এটা মানা যায় না, এটা মানে বলাই যাবে না এইসব কথাবার্তা। কেননা এরপরে যদি আসতে পারে সেটা আরফিন শুভ, তাকে একটু ধরা চলে, তারপরে সিয়াম আসবে, তো ওই সম্ভবই নেই ভাই, আমি সম্ভাবনাই দেখি না, কেননা তাদের কাজ শাকিব খান যেভাবে কাজ করছিল তাদের অতটা চাহিদা আমি কাজের মধ্যে দেখি না, আসলে কেমনে আসবে ওরা? আমার প্রশ্ন হলো যদি আপনারা সিনেমা পাড়ায় টিকে থাকতে চান তাহলে তো কাজ করে টিকে থাকতে হবে নাকি? মুখ দেখে তো আর কি সিনেমা হল মালিকরা আপনার সিনেমা নেবে না, কাজ ভালো হলে দর্শক টানলে তাহলে নেবে, আর দর্শক কি চায়? কাজ চায়। আপনারা ওই যে আমি আজকে আরফিন শুভ ভাইকে বলবো, ওই উনি এমন একটা ভাবনা, এ মানে শাকিব খানের চেয়ে আরও এক ধাপ আগিয়ে, বছরে একটা দুইটা সিনেমা নিয়ে আসে, কি একটা অবস্থা। ঢাকা একটা সিনেমাটা খুব ভালো লাগছিল, যে আর কয়েকটা সিনেমা ওইরকম দিতে পারতো তাহলে একটা জায়গা করে নিত, তবে এইরকম করে যদি নীরব থাকেন তাহলে সম্ভব না।
তাহলে হতাশাজনক আর কি। তো যাই হোক ভাই ব্রাদার, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর দেব ফ্যানদেরকে ইনবক্স করে দিন। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম হবে তারপরে কাজ করবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।